সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো মহাশোল মাছের পোনা। তাই আপনারা যদি মহাশোল মাছের পোনা চাষ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ অতিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে আপনারা উন্নত ধরনের ভালো মহাশোল মাছের পোনা নিতে পারবেন। এই মাছটি দেখেন 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি জাগর 5 ইঞ্চি সাইজের পোনা লাগে, তারাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আগে পাহাড়ি এলাকায় অ্যাভেলেবেলে পাওয়া যেত, এখন এটি আমরা hatchery থেকে উৎপাদন করা মহাশোল মাছের পোনা। তা আপনারা যদি মহাশোল মাছের পোনা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে আপনি উন্নত ধরনের মাছ নিতে পারবেন। আরও আর চিতল, বোয়াল, কোরাল, ভেটকি মাছ, এমনকি বোয়াল। তো এসব মাছের পোনা যদি নিতে চান, অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। ভালো জাতের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন। আমাদের কাছে আপনারা আরও পাবেন শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, থাই পাঙ্কাশ। আর তো ভালো লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার।